আজকে ফজরের নামাজের পর দুইটা ছেলে কলা গাছে দুইটা ঘুষি ইন্তেকাল ফড়া খাইয়ে দিয়েছে। এখন কথা হচ্ছে যে এই জীবন্ত একটি গাছ কি অপরাধ করেছে? আসলে আমরা সবাই শাখাহত। শাখাহত না শকাহত, কোনটা? এখন গাছটা মৃত লাশ হয়ে বসে আছে। এখন গাছটারে কেউ যদি পারেন একটু পানি দিয়েন। এ পর্যায়ে আমাদের সামনে হাজির হচ্ছেন আগামীর আমাদের এলাকার ভবিষ্যৎ সোনার বাংলা। মুহূর্তে আরেকটি তাজা খবর, এই মুহূর্তে দুইটি ছেলে আরেকটি কলা গাছকে ভেঙে দিয়েছে। এখন কথা হচ্ছে, এই কলা গাছটি কি অপরাধ ছিল? এ বাবু, এটা একটু ঠিক করে দাও।
না, না, হিজত কেলা আছে, হিজত কেলা।
না, না, থাক, থাক, দিও না।
আর হাত লাল হয়ে যায়। ওরা এ থাক, থাক, ও,
বহুত, বহুত।